দেওয়ানজির বাজার। কথিত আছে ব্রিটিশ শাসনামলে কোনো এক প্রভাবশালী দেওয়ানের হাত ধরেই এই বাজারের গোড়াপত্তন হয়। এরপরেই এই বাজারের নাম হয় দেওয়ানজির বাজার। শুরুতে গ্রাম্য হাট বাজার হিসেবে যাত্রা শুরু হলেও পরবর্তীতে গরুর হাট হিসেবে প্রসিদ্ধি পায়, যার সুখ্যাতি ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। সিলেট, চট্টগ্রাম থেকে শুরু করে দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা ভিড় জমাতো হাটের দিনগুলোতে। হাটের দিন গরু ছাগল ছাড়াও বসত মৌসুমি পণ্য, মিষ্টান্ন সহ নানান তৈজসপত্রের অস্থায়ী দোকান। কালের বিবর্তনে এখানে পরিবর্তন হয়েছে অনেক কিছু। এখানকার সুদীর্ঘ ইতিহাস এমনই আধ্যাত্মিক আর ঐতিহ্যবাহী ছিল যে অনেকেই এর আসল ইতিহাস জানলে চমকে উঠবেন।
নব্বই দশকের আগে থেকে এখানে উত্তর দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আসে এই বাজার, এই বাজার থেকে গরু, ছাগল, মহিষ এখানে নিয়ে যেত এখান থেকে। এই বাজারে এখনও এখনও মানুষ এই বাজার সম্পর্কে বলে না। দূর দূরান্ত থেকে ফেনী, লক্ষ্মীপুর, ইয়ে পরে আপনার কুমিল্লা, দূর দূরান্ত লোক এখানে আসি গরু নিয়ে যেত। মানে একদম এক কথা বলা যায় যে এই বাজারটা ছিল একদম খুব সৌন্দর্য, কোনো ইয়ে ছিল না, কোনো দালাল ছিল না, কোনো কিছু ছিল না। এই কারণে এই বাজারটার এই এখনও মানুষের অন্তরের মধ্যে এই বাজারটার নাম এখনও গেঁথে আছে।
আমরা পরবর্তী একটি ভিডিওতে এর সম্পূর্ণ ইতিহাস তুলে ধরব।
বাইরে বাইরে যে রোদটা পড়ে।